Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, প্রতিদিনই তো ভিডিও দিয়ে থাকি আপনাদেরকে, তো আজকেও আমি ভিডিও একটা নিয়ে আসছি, হয়তো দেরি হয়ে যাচ্ছে, আমি রুগী দেখতে আসছি, এখানে বসে ভিডিও দিচ্ছি। আসলে লেখা আছে প্রচুর ধন সম্পদের মালিক হবেন আপনি এবং আপনার আর্থিক সংকট দূর হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, এসব কিছু লেখা আছে। তো এই তাবিজটি ব্যবহার করলে আপনার সত্যিকারই আপনার মান সম্মান বৃদ্ধি পাবে, আপনার অর্থনৈতিক কষ্ট দূর হবে। যারা অর্থনৈতিক কষ্টে আছেন এবং মান সম্মান নিয়ে পাচ্ছেন না, সেটা পাবেন। একটা জাদুকরী একটা নকশা, হয়তোবা কোনো কিতাব থেকে আপনারা বের করে দিতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো কথা বাড়াবো না, যেখানে রুগী দেখতে আসছি, রুগী দেখছি, তো তার ফাঁকে ভিডিওটা দিয়ে যাই। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম এটি ইন্টুর পরে। এখন সেই যে তাবিজের নকশাটা, সেটা কিন্তু আমাদের দেখতে হবে, কোন নিয়মে করবেন সব কিছু ডিটেলসলি বলে না দিলে আপনারা তো আর বুঝতে পারবেন না। আর আমরা কাজ শিখিয়ে থাকি, যারা কাজ শিখতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর ব্যক্তিগত কাজের জন্য ফোন করবেন, স্বল্প আদিয়ার বিনিময়ে কাজ করে দেওয়া হবে। তো চলুন আমরা এক নজর নকশাটি দেখে আসি।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion.
So friends, নকশা কিন্তু আপনারা দেখে আসলেন। কথায় আছে, যদি মন থেকে কোনো কিছু বিশ্বাস করা যায়, বিশ্বাস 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 হলে তো হয়েই গেল। যদি কেউ বিশ্বাস করতে পারেন তাহলে সত্যিকার এই নকশা দিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং স্বাবলম্বী হবেন। এটা আমি হান্ড্রেড পারসেন্ট বলে দিলাম। তো আপনাদেরকে আমি প্রতিনিয়তই ভিডিও দিয়ে যাই আর চিন্তা করি যে আপনাদের অনেকেই হয়তো দুঃখ কষ্টে, আর্থিক কষ্টে আছেন, অনেক সমস্যায় আছেন, অনেক ইসে আছেন, যাদের মান সম্মান পান না, এক জায়গায় গেলে পর কেউ মান সম্মান দিতে চায় না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। যদি বিশ্বাস করে কাজটা সুন্দর এবং সঠিক নিয়মে করতে পারেন, ইনশাল্লাহ আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন।
দেখুন, যে কোনো কাজের কিন্তু একটা একটা দিন থাকে। তো এই কাজটা করতে গেলে আপনারা যদি পূর্ণিমা দিন করতে পারেন সব থেকে ভালো পূর্ণিমা। আর যদি না পারেন তাহলে যে কোনো বৃহস্পতিবার দিন, যেহেতু এমার্জেন্সি প্রয়োজন যার, তাহলে বৃহস্পতিবার দিন ভুজপত্রের উপরে অথবা সাদা কাগজে যে কোনো লাল কালি দিয়ে অথবা জাফরান মেশকের কালি দিয়ে উক্ত নকশাটি আঁকবেন এবং যেখানে লেখা আছে অমুকের পুত্র অমুক, যদি কোনো মেয়ে ব্যবহার করেন তাহলে অমুকের মেয়ে অমুক, তার মায়ের নাম লিখে দিতে হবে। এভাবে লিখে দিবেন। লিখবেন কোন দিকে ফিরে, উত্তরমুখী হবেন। সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন। এই তাবিজটি রাত্রেও লিখতে পারেন, দিনেও লিখতে পারেন, কিন্তু বৃহস্পতিবার দিন লিখবেন। এবং ওই দিনকে আপনি মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, এনিম্যাল প্রোডাক্ট কোনো কিছু খেতে পারবেন না। এরপরে আপনি এই তাবিজটি লেখার পরে সুন্দর করে কেচি দিয়ে কেটে যে আগরবাতি দিয়েছিলেন তার ধোয়া দিবেন। এরপর এই তাবিজটার সাথে একটা ধান দিবেন, ধান, একটি ধান, আর যে দুর্বা ঘাস আছে না, দুর্বা ঘাস, তার একটি দুর্বা ঘাস দিয়ে একটা তাবিজের ঠোলে ঢুকাইয়া মোম দিয়ে শ্বাস বন্ধ করে মুখটা আটকিয়ে, যদি পুরুষ হন তাহলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে অথবা গলায় ধারণ করতে পারেন। আমি কথা দিচ্ছি তিন থেকে চার দিনের ভিতরে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন, যে আপনার অর্থনৈতিক সংকটগুলো দূর হচ্ছে, মান সম্মান লোকে দেওয়া শুরু করবে, আপনি সর্বদিক থেকে আপনি এগিয়ে যেতে পারবেন। তো যদি এই ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যাদের ব্যক্তিগত কাজের প্রয়োজন হবে অবশ্যই ফোন করবেন, স্বল্প হাদিয়ার বিনিময়ে আপনাদের ব্যক্তিগত কাজ করে দেওয়া হবে। আর আমরা কাজ শিখিয়ে থাকি, যারা কাজ শিখতে চান তারাও ফোন করতে পারেন। কোন সিস্টেমে কি শিখবেন সব ডিটেলসলি বলে দেব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওগুলো দেখুন এবং আমাদের সাথে থাকুন। অনেক ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে আপনারা কাজ করুন, নিজের কাজ নিজে করতে শিখুন, ভালো হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।